আজকে চলে এলাম তোমাদের মাঝে নতুন আরেকটা আইডি নিয়ে। আইডিতে লেভেল দেখতে পাচ্ছ একাত্তর এবং ফুল গোল্ডেন আর হোয়াইট প্রোফাইল মিশ্রিত। তো আইডিতে কিন্তু মোটামুটি কালেকশন রয়েছে। তোমরা যারা কম দামে ভালো একটা আইডি চাচ্ছ, এই আইডিটা কিন্তু তোমরা নিতে পারো। আর তোমরা এখন কিন্তু অনেকে অনলাইনে আইডি কিনতে যেয়ে কিন্তু মারা খাচ্ছ। বা এখানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি যে তোমরা এখান থেকে আইডি কিনলে মারা খাবে না। আর অনলাইনে আইডি দেখা যায় ভাই তিন চারটা ম্যাক্স পাঁচ ছয়শো প্লাস ড্রেস আপ ভাই পনেরোশো টাকা। ভাই এই আইডি যদি রিয়েল অ্যাডমিন হয় ভাই, এই আইডি কখনো তোমাকে পনেরোশো টাকা দিবে না। মিনিমাম আইডির দাম পনেরো হাজার এরকম পৌঁছাবে। তাই তোমরা তো নিজেদের মধ্যে তো নলেজ আছে যে কোন আইডির প্রাইস কত টাকা হবে। তো তোমরা দেখে শুনে কিনতে পারলেই তো বুঝতে পারো যে এটা রিয়েল অ্যাডমিন নাকি ফেক অ্যাডমিন। যদি ভাই আমাকে তো ভালো লেগে থাকে তাহলে তোমরা এই আইডিটা নিতে পারো। আর যদি মনে হয় যে আমি ফেক, তাহলে তোমরা নেওয়ার দরকার নাই তোমাদের, কারণ আমি কখনো কথা দিয়ে কথা ভঙ্গ করি না। যদি নিতে চাও তাহলে কমেন্ট বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ডিসক্রিপশন বক্সেও দেওয়া থাকবে, এখান থেকে যোগাযোগ করতে পারো। যদি আমার সাথে কথা বলে ভালো লাগে তাহলে তোমরা আইডি নিতে পারো। এখন চলো আইডির উপরে রিয়াকশন দিই। আইডিতে কিন্তু দেখতে পাচ্ছ মোটামুটি কালেকশন রয়েছে। এখানে ছিয়ানব্বইটি হেড, তারপর রয়েছে তোমাদের মাথা সাঁইত্রিশটি, মোটামুটি আছে ভাই, ভালো কালেকশন আছে। তোমরা যারা, এমনকি এখানে দুশো তিরানব্বইটি ড্রেস রয়েছে ভাই, সাথে কিন্তু হিপ হপ রয়েছে, হিপ হপ। আর ভাই আমরা আইডি কিন্তু অন্য কোথাও থেকে কিনি না, এটা আমার এক ফ্রেন্ডের আইডি, তো সে কিন্তু বেচার জন্য দিয়েছে, যার কারণে আমি তোমাদের মাঝে দিলাম। যদি কারো ভালো লেগে থাকে কিনতে পারো। আর কখনো তোমার থেকে কোনো অ্যাডমিন আইডি মেরে নেবে না। হোয়াইটটা কেমন জানো, যে এরকম অ্যাডমিন একজনের থেকে আইডিটা নেয় এবং সে নির্দিষ্ট একটা অ্যামাউন্ট দিয়ে দেয়, এই অ্যামাউন্টের বেশি যদি সে বেচতে পারে তাহলে বাকি টাকা ওর লাভ, আর ওর অ্যামাউন্ট ওকে বুঝিয়ে দেয়। এরপরে এই অ্যাডমিন আইডি দেওয়ার পরে আইডিটা মেরে নেয়, যার আগের আইডি ছিল মানে সে মেরে নেয়, অ্যাডমিন কখনো আইডি মেরে নেয় না, বুঝছো? আর অনলাইনে যদি তুমি সার্চ দাও যে I D seller, real seller seller মানে ভাই কেউই না, বলতে গেলে এর মধ্যে ফিফটি পার্সেন্টের মধ্যে মানে ফোরটি নাইন পার্সেন্টই সব ফেক। আর যেটার প্রমাণ আমি অনেকবার পেয়েছি অনলাইন থেকে আইডি কিনতে গিয়ে। তোমরা যারা আইডি কিনতে চাও দেখে শুনে ভাই, আর তোমাদের মধ্যে তো একটু নলেজ আছে যে কোন আইডিটা ফেক হতে পারে, কোন আইডি রিয়েল হতে পারে। যাই হোক, কথা অনেক হলো, এখন একটু আইডির উপর রিয়াকশন দিই। এখানে দেখতে পাচ্ছ ইমোট রয়েছে ছাপ্পান্নটি, লল থেকে শুরু করে অনেক ভালো ভালো ইমোট রয়েছে। এবং দেখতে পাচ্ছ অ্যানিমেশন রয়েছে কিন্তু ছয়টা, এখানে যেটা সবচেয়ে রিয়েল মানে ওল্ড এটা রয়েছে। এখানে যারা ফেক অ্যাডমিন আছে তারা কিন্তু দেখতে পারবে যে ভিডিওর মধ্যে যে আইডি আইডি রিয়াকশন দিতে গিয়ে কিন্তু ভুলভাল কথা বলে, কিন্তু তারা কিন্তু সঠিক কথা অনেক সময় বলতে পারে না। কারণ তারা এই ইউটিউব থেকে এই আইডি মানে ভিডিও ডাউনলোড দিয়ে এনে ওর উপরে আবার ভয়েস ওভার করে সেটা আবার ইউটিউবে আপলোড করে। আর তোমরা ওই আইডির ভিডিও দেখে পছন্দ হয়, পাঁচ সাতটা ম্যাক্স থাকে, দাম কয় পনেরোশো, তোমরা নিতে চলে যাও। মানে কখনো তোমাদের কি নলেজে এটুকু আসে না যে অত ভালো আইডি কিভাবে পনেরোশো টাকায় বেচে ভাই। এখানে কিন্তু নাবা সার্ভারটি রয়েছে, পাখিটা, এমনকি এটাও রয়েছে। তো আইডিতে ভাই অনেক ভালো ভালো কালেকশন আছে, যেহেতু ওল্ড আইডি, এখানে স্পিড কার্ড কিন্তু ভালো ভালো স্ক্রিন আছে মোটামুটি। এখানে ব্যানার আছে আর কি দেখতে ভাই, কোবরা ব্যানার আছে যেগুলো আছে আর কি। এবং আদার্সে কিন্তু ইভো গানের টোকেনও আছে। এখানে কিন্তু একটা ড্রেস যেটা আনলক করা হয়নি, এবং একটা নাম চেঞ্জ করার কার্ড দেখতে পাচ্ছ এখানে, সেটা তোমাদের অনেক কাজে লাগবে আইডি নেওয়ার পরে নাম চেঞ্জ করতে পারবে। এবার গানে চলো দেখি, দাঁড়াও ইভোতে গিয়ে দেখাই। এবার হচ্ছে মোটামুটি অনেক কটা ভাই, এই দেখো উডপেকার, এখানে উডপেকার পাঁচ লেভেল করা আছে কিন্তু গ্রোজা দুই লেভেলে আছে। এবং এমপি টু পয়েন্ট জিরো কিন্তু একে আছে, যেহেতু কোবরা আছে আইডিতে।
এই যে একে, এবং এম টেন কিন্তু রয়েছে তিনে, তিনে রয়েছে এম টেন, আর রয়েছে এমপি ফাইভ যেটাও দুয়ে, ফামাস রয়েছে এটাও তিনে, আবার ইউএমপি কিন্তু রয়েছে ভাই পাঁচ লেভেল। মানে এবার এবার কোবরা রয়েছে চারে ভাই, ভালো ভালো কালেকশন। আর একেও রয়েছে কিন্তু তিনে। এই আইডিতে কিন্তু তোমরা দুইটা গান পাশে পেয়ে যাবে, এটা হলো ইউএমপি এবং উডপিকার। আর কোবরা পেয়ে যাবে চারে, এবং আরো কয়টা ইভোর সাথে আছে ভাই। এই দেখো এবার ফুল দেখো, এখানে কিন্তু অল রয়েছে এবং ইভো গান কিন্তু নয়টা রয়েছে, তার সাথে হাইপার বুকে থমসং ওয়ালমাল, এরপরে ফিক্সড আছে ভাই। মোটামুটি অনেক ভালো কালেকশন ভাই, তোমরা যদি নেও নিতে পারো ভাই, আইডিটা পুরো সেফলি থাকবে। একটা আইডি নিয়ে দেখতে পারো যে তোমরা আমি ফেক না রিয়েল ভাই, তারপর তোমরা বিবেচনা করো। আর এখন কিন্তু অনলাইনে অনেক ফেক এরকম অ্যাডমিন বেরিয়েছে, যাকে তোমরা কখনো বিশ্বাস করবে না, যাদেরকে তোমরা ভালোভাবে পর্যবেক্ষণ বিবেচনা করার পরে বুঝবে যে রিয়েল না ফেক, নিজে থেকেই তো দেখা যায় ভাই। এরপর দেখো ওয়ার্ল্ড হচ্ছে কিন্তু বিশটার মতো, এখানে কিন্তু ভালো ভালো ওয়ালই আছে। এরপরে এইসব ওয়াল অতটা ভালো না, তবে এই যে এখানে দেখো ওই যে এই ওয়ালটা ভাই, এই ওয়ালটা হ্যাঁ অনেক রিয়াল কিন্তু। তার উপরে আবার অনেক কয়টা ওয়াল রয়েছে, হাইপার বুকের ওয়ালও রয়েছে একটা এখানে কিন্তু। এই যে হাইপার বুকের ওয়াল এখানে হচ্ছে, এই ওয়ালটা কিন্তু কবে আসছিল আমারই মনে নাই। এই ওয়ালটা আরো রিয়াল, এই যে একটা হাইপার বুকের ভাই রং পাল্টানো, অনেকে এটাকে চিনে থাকবে ভাই।